সাধারণ পোস্টমাস্টার থেকে একেবারে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের IIS, তিন তিনটি জায়গায় চাকরি করেও লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থামেনি পথ চলা। এটি কোনো সিনেমার কাহিনী নয়, বাস্তব এই কাহিনীটি মালদহের অভিজিৎ চৌধুরীর। IAS, আইপিএস এবং iis officer হওয়ার স্বপ্ন দেখেন অনেকেই, তবে সেই স্বপ্ন বাস্তবায়িত হতে দেখা যায় খুব কম। পরপর একাধিক চাকরি পেয়েও লক্ষ্য হার মানেনি তার কাছে। স্বপ্ন ছিল একদিন কোনো উচ্চ আধিকারিক হয়ে দেশের জন্য কাজ করার, তবে পরিবারের আর্থিক অনটনের ফলে সেই স্বপ্নের লক্ষ্য আটকে ছিল মাঝপথে। অবশেষে প্রায় 13 বছর পর সেই স্বপ্ন পূরণ হতে চলেছে তার। UPSC ইন্ডিয়ান ইনফরমেশন সার্ভিস পরীক্ষায় সফল হয়ে IIS হওয়ার সুযোগ হলো মালদহের প্রত্যন্ত গ্রামের ছেলে অভিজিৎ চৌধুরীর।
এটা হচ্ছে UPSC Senior Grade of Indian Information Service, যার পোস্টিং হয় Ministry of Information and Broadcasting ডিপার্টমেন্টে। এটা 2021 সালে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, কিন্তু ইন্টারভিউ 2025 সালে, মানে এবছর 30শে জুন থেকে 4ঠা জুলাই অনুষ্ঠিত হয়েছিল এবং গত 15ই জুলাই গতকাল এই ফলাফল প্রকাশিত হয়েছে এবং আমি অল ইন্ডিয়া 9th rank করেছি এবং মেধা তালিকায় যে মার্কস হয় ইন্টারভিউ বোর্ডের, তাতে আমি চতুর্থ সর্বোচ্চ নাম্বার পেয়েছি। ফ্যামিলি অনেকটাই বড়, অনেক মানে অনেক বেশি সংখ্যক মেম্বারের হলে ফ্যামিলিতে স্বাভাবিকভাবেই যে পরিকাঠামো বা বিভিন্ন যে বিষয়গুলো আমাদের দরকার হয়, সেক্ষেত্রে একটা প্রেশার তো থাকেই। আর গ্রামীণ পরিবেশে মানুষ হয়েছি, সেই জায়গায় একাধিক প্রতিকূলতার সাথে অবশ্যই লড়াই করতে হয়েছে। আমার মা, আমার বাবা অনেক কষ্ট করেছেন এবং আমার বাবাকে আমি হারিয়েছি 21 বছর বয়সে। তারপরে আমার মা মানে আমাদের যতটা সম্ভব উৎসাহিত করে গেছেন যাতে আমি আগামী দিনে একটা ভালো জায়গায় পৌঁছতে পারি। তো হ্যাঁ, কষ্ট তো প্রত্যেকটা মানুষের জীবনে থাকে, বিভিন্ন বিষয়ে থাকে, কিন্তু সেই প্রতিকূলতাকে জয় করে যদি সাফল্য আসে, সেই সাফল্যের আনন্দটা একটা আলাদা হয়। তবে হ্যাঁ, সব জায়গাতেই প্রতিকূলতা বা বাধা পেয়েছি এবং সেটাকে চেষ্টা করেছি অতিক্রম করার।
মালদহের ইংরেজবাজার ব্লকের সাতটারি গ্রামের ছেলে অভিজিৎ চৌধুরী সাতটারি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনার পর গৌড় মহাবিদ্যালয়ে গণজ্ঞাপন সাংবাদিকতা বিভাগে পড়াশোনা। ছোটবেলা থেকেই পড়াশোনায় মেধাবী ছিল অভিজিৎ। এরপর জেলাতেই সাংবাদিকতা করার পর জীবনের প্রায় তিনটি জায়গায় চাকরির করার সুযোগ হয় তার, তবে সেটি স্বপ্ন ছিল না তার। বিগত দিনে পোস্টমাস্টার, আদালতে পেশকার এবং বর্তমানে পূর্ব রেলের আসানসোল ডিভিশনের সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর। প্রায় তিনটি জায়গায় কাজ করার পর অবশেষে আজ প্রায় 13 বছর পর উচ্চ আধিকারিক হওয়ার স্বপ্ন পূরণ হতে চলেছে তার। তার এমন সাফল্যে খুশির হাওয়া দেখা দিয়েছে পরিবার সহ গোটা গ্রাম জুড়ে।
আগে তো পোস্টালে করছিল, তারপরে কোর্টের পেশকার হলো, পেশকারের পর এখন রেলে আছে বর্তমানে। আর এখন আবার ইউপিএসসিতে পাস করেছে। এটাই আমার কাছে বিশেষ গর্বের বিষয়। যাক, এতদিন মানে পড়াশোনা করিয়ে এই সফলতাটা পেয়েছি। এই আমি করেছি, মানে মধ্যবিত্ত বাড়ির যেভাবে চলতে হয় সেভাবেই মানে করাতে পেরেছি। খুব যে বড় ই পারেনি, এরই মধ্যে ছেলে এগিয়ে গেছে, এইটুকু।
আপনার গ্রামের বাড়ি?
হ্যাঁ, গ্রামের বাড়ি।
কোথায় গ্রামে?
গ্রামে সাতটারি।
সাতটারি।
হ্যাঁ।
মালদহের প্রত্যন্ত গ্রামের অভিজিতের জীবনযাত্রা হার মানাবে সিনেমার কাহিনীকেও। আজও অনেকে ছোটখাটো একটি চাকরি পাওয়ার পর নিজের লক্ষ্যকে সীমিত করে দেন। তবে একাধিক জায়গায় চাকরির পরেও থেমে না গিয়ে এগিয়ে যাওয়াই হলো স্বপ্ন এবং লক্ষ্য, যা করে দেখিয়েছেন মালদহের অভিজিৎ। তার এমন সাফল্যে অনুপ্রেরণা যোগাবে সকলকে। মালদহ থেকে জিএম মমিন, local18 Bangla.